আসসালামু আলাইকুম। এই এই যে বাবুটা হয়েছে, এই বাবুটা তো আসছে প্রায় কত এক দুই ঘন্টা হয়ে গেছে,
সকাল সাতটার সময় আসছে,
না, সকাল সাতটায়।
সকাল সাতটায় আসছে, আর এখন
হ্যাঁ, এখন বাজে পৌনে দুইটা, এখন পৌনে দুইটা বাজে, হয়েছে একটার সময়।
একটার সময় ডেলিভারি
তাহলে এখন পৌনে দুইটা বাজে।
হুম।
এর ভিতরে কতটা সিজার করা যাইতো?
সিজার করলে তো করাই যায়, তো মানে চার পাঁচটা তো করাই যায়।
তাহলে এই যে এই যে সকাল সাতটায় আসলে আর এখন বাজে দেড়টা, সিজারটা করেন নাই কেন?
আর ব্যথা ছিল, তারপরে হচ্ছে বাচ্চা ভালো ছিল, ভাবছি যে দেখি অপেক্ষা করি। ওদেরকে ওভাবে বলা ছিল যে মানে যদি নর্মাল হয় তো ইনশাল্লাহ আমরা করবো, না হইলে তখন তো ব্যবস্থা নেওয়া যাবে।
তারা মূলত সিজারের জন্যই আসছিল।
বাচ্চা ভালো ছিল, বেসিক্যালি রোগীরা আসছিল সিজার করাইতে, যেহেতু কালকে থেকে ব্যথা এবং তিন নাম্বার বাচ্চা, তো অনেকক্ষণ ধরে ব্যথা সহ্য করতেছে রোগী। ওনারা এসে মোটামুটি মানে সিজারের প্রিপারেশন নিয়ে আসছে, করবেই।
হ্যাঁ,
হ্যাঁ,
তো তারপর বলছি যে দেখি দুপুর পর্যন্ত ওয়েট করি, যদি হয় দেখি সবকিছু যদি আল্লাহ চায় তো হবে, আর না হইলে তখন তো ব্যবস্থা আছে।
এই জন্য অপেক্ষা করতে করতে নর্মাল ডেলিভারি হয়ে গেছে।
হ্যাঁ,
সকাল সাতটা থেকে হচ্ছে আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, একটা, দেড়টা, প্রায় ছয় ঘন্টা অপেক্ষা করছেন একটা রুগীর জন্য যাতে নর্মাল ডেলিভারি করানো যায়।
ছয় ঘন্টা, ওই একটা।
এর আগে কি এই যে এখনও নাকি দুইটা আছে, ওই দুটো কি নর্মাল?
হ্যাঁ হ্যাঁ
নর্মাল শুনলাম। তো এই ম্যাক্স হাসপাতালে হচ্ছে কি এরকম যে নর্মাল ডেলিভারি, এটা কি আসলে কোথাও সম্ভব ছিল কিনা আমি জানি না। আমার মনে হয় যে এতক্ষণে মনে হয় সিজার হয়ে যেত। এবং এই যে পেশেন্ট, আমরা আমরা সামাজিক এর জন্য এই পেশেন্টের আত্মীয় স্বজন দেখাইতেছি না এই বাচ্চার এই বাচ্চার জন্য, কারণ এই যে বাচ্চাটা এর বাবা মা কিন্তু অন্যত্র নিয়ে যাওয়ার চেষ্টা করছিল,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা আবার বারবার বলতেছিল যে তাড়াতাড়ি সিজার করতে পারলে করেন, নাইলে আমাদের ডাক্তার আছে। তা আমি বলছি আপনি কোথায় ডাক্তার কোথা দিয়ে ম্যানেজ করবেন, আর আমি হচ্ছে আপনাকে এখনো যেহেতু করা যায় তাহলে আমরা কেন অপেক্ষা করবো না। ওরা অবশ্য ওরকমই প্রিপারেশন নিয়ে আসে যে এখনই করাই ফেলবেন। ওনাদের লোকজন আমাকে বলছে যে আপনার সামনে উঠে গেল না, বললো না যে ম্যাডাম আমাদের কিন্তু ডাক্তার আছে, আমরা করাবো এসে।
এক ঘন্টার ভিতরে সিজার করাই ফেলাইবেন, এটা বলছে।
হ্যাঁ,
এক ঘন্টার ভিতরে সিজার জমজমে করাই ফেলাইবেন কথা বলছিল। তারপরে বলছে দেন অপেক্ষা করেন, অপেক্ষা করার পর তারপর তো এই রাখলে গেল।
জমজমা কি আর কি, তো ওদের হ্যাঁ করেই ফেলবে।
মানে তারা সিজার করাই ফেলবে যে তাই করাক, মানে এখানে আপনারা
রোগীর একটু ইনসিকিউর ছিল যে আসলে কি হবে না হবে, যদি না পারি, যদি শুধু শুধু ঝুলাই রাখি, ব্যাপারগুলো হয় না।
এইটা ভাবছিল, কিন্তু ম্যাক্স হাসপাতাল হয়েছে তার চেয়ে উল্টো। এই জন্য আপা কি করছেন বলেন?
আমি সকালে আসার পর থেকে রোগীদের ওইভাবেই কাউন্সিলিং করছি যে থাকেন আপনারা, normal delivery হইবে, আর যদি একান্তই না হয় তখন আমরা অপারেশন করে দেবো, ডাক্তার তো আছেই।
হ্যাঁ, মানে ওনাদেরকে ওনাদেরকে একটু ইয়ে করা যে অতটা যেমন ওনারা যেমন আসছে না যে অনেক ব্যথা নিয়ে এখনই করতেই হবে, ওইটা একটু ইনোভেট করে রাখা যে আচ্ছা দেখি ওয়েট করি।
তারপরে
মানে এইখানে হয়েছে উল্টো, যেখানে হচ্ছে ডাক্তাররা হচ্ছে জরুরিভাবে সিজার করাবে রোগীর কষ্ট দেখে, কিন্তু সেইখানে ডাক্তাররা না করে রোগীর স্বজনরাই সিজারের জন্য পাগল হয়ে গেছে।
হ্যাঁ হয় তো এটা
হ্যাঁ,
কিন্তু রুগীর ব্যথা দেখে তারাই আর কি হয়ে গেছে, সিজার করাই লাগবে জরুরি, যদি আপনারা না পারেন তাহলে ছেড়ে দেন, কোথাও করি।
ভয়।
কিন্তু আল্লাহ সহায় থাকলে যেটা হয় আর কি।
হ্যাঁ,
তো একটা মানুষকে খালি সিজার করলেই হবে না, সিজারের সিজার করাটা যে ভালো এইটা না, আগে দেখতে হবে।
ইন্ডিকেশন থাকতে হবে।
এরপরে যদি একবার নাই হয় সেটা হচ্ছে আলাদা কথা। তো সেইটা হচ্ছে আপনারা যে দায়িত্ব নিয়ে দেখেন আসলে, এজন্য ম্যাক্স হসপিটালকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনাদের তো ধন্যবাদ দেয়াই লাগে, কারণ আপনারা যেই ই করেন এটা মনে হয় কোথাও করবে না।
আচ্ছা, পাপা গেছে।
তো ম্যাডাম ঠিক আছে, ভালো থাকবেন। অনেক কিউট একটা বাচ্চা আছে না?
আচ্ছা, এখানে একটু আমি একটু বলি, আমাদের এখানে কিন্তু ফটোথেরাপি মেশিন আছে।
জি জি
মানে অনেক সময় বাচ্চাদের ফটোথেরাপি দিতে হয় না, এই মেশিনটা কিন্তু ফটোথেরাপি মেশিন এবং খুবই উন্নত, বর্তমান একদম লেটেস্ট।
জি,
আর কলাপাড়ায় তো কোথাও নাই এটা।
ফটোথেরাপি প্লাস ওয়ার্মার সহ।
সো এই জন্য হচ্ছে যদি প্রিম্যাচিউর বেবিও হয় সেক্ষেত্রেও কিন্তু আমাদের এখানে বাচ্চা ম্যানেজ করার বা এই সেই ম্যানেজমেন্টটা আমাদের এই হসপিটালে আছে। এটা মনে হয় না কলাপাড়ায় কেউ জানে, জানা উচিত।
মানে অন্য কোথাও নাই যেটা ম্যাক্স হসপিটালে পাবে।
হ্যাঁ হ্যাঁ, ফটোথেরাপির জন্য বা প্রিম্যাচিউর বেবি রাখার জন্য পুরো সিস্টেমই আমাদের আছে।
ম্যাক্স না, এইখান থেকে এটা কিন্তু আসলে একটা বড় বিষয় চিন্তা করলে, যে
এটা আসলে অনেকেই জানে না হয়তো, মানে এইভাবে মানে লোকে জানতে জানতেই তো জানলো।
জানতে জানতেই জানবে।
অনেকে দেখা যায় বাচ্চা নিয়ে ফটোথেরাপি দিলে যাচ্ছে আপনার ওই বিভাগীয় লেভেলে বা একদম জেলা লেভেলে, কিন্তু আমাদের থানা লেভেলে মাশাআল্লাহ আমাদের এই সিস্টেমটা আছে।
জি জি মাশাআল্লাহ, আসলে এটা আসলে খুবই সুন্দর কথা যে এখানে সবকিছুই পাওয়া যায়।
হ্যাঁ
এবং হচ্ছে যে নর্মাল ডেলিভারিটা এখন বর্তমানে ওরে নিয়ে তিনজন হয়েছে নর্মাল ডেলিভারির রোগী এখানেই নর্মাল ডেলিভারি। এই তিনটা রোগীকে যদি সিজার করা যেত অনেক অনেক কিন্তু অর্থ আসতো।
হ্যাঁ, এই মানে হ্যাঁ সেটাই।
যেই অর্থটার চিন্তা ম্যাক্স হসপিটাল করে নাই, আপনারা করেন নাই, যে দিয়ে হবে কি যেটা নর্মাল আসবে, একটা মানুষের অযথা সিজার করে লাভ কি। তো এইটাই অনেক অনেক কিছু। ঠিক আছে ম্যাডাম, ভালো থাকবেন, আর আপনার জন্য অনেক অনেক শুভকামনা, অনেক ভালো থাকবেন।
জি।
আসসালামু আলাইকুম।